ও বাইরে ভাই দেখো কত রিয়ার রিয়ার ফ্যানগুলো এই জায়গায় কিন্তু একদম গোল্ডের মাধ্যমে আমরা পাবো। এই যে দেখেন মাথা নষ্ট করে এক সার্ভার, শুধু ফ্যানগুলো এই জায়গা থেকে শুধু দেখেন টি শার্টগুলো কিন্তু এই জায়গা থেকে দেখেন কত রিয়ার রিয়ার টি শার্টগুলো কিন্তু এই জায়গা থেকে আমরা গোল্ডের মাধ্যমে পাইতেছি। যে দেখেন কত রিয়ার রিয়ার টি শার্টগুলো আমরা কিন্তু এই জায়গা থেকে গোল্ডের মাধ্যমে পাইতেছি। সবগুলো আমার ডাউনলোড করে নেই, আসলে এই সার্ভারে কিন্তু আমি সবসময় খেলি না, তাই জন্য। এই যে দেখেন মাস্কও কিন্তু এই জায়গায় কত রিয়ার রিয়ার মাস্কও কিন্তু এই জায়গায় দেখতে পাচ্ছেন গোল্ডের মাধ্যমে। চশমা এই যে দেখেন কতগুলো চশমা আমার সবগুলো ডাউনলোড করা নেই, কারণ এই সার্ভারে সবসময় খেলি না, তাই জন্য। যে দেখেন কতগুলো চশমা এবং কিংবা মাস্ক, এই মাস্কটা দেখলে তো আমরা অবশ্যই বুঝতে পারছেন যে এই মাস্কটা কি কত রিয়ার আমাদের বাংলাদেশ সার্ভারে। এবং কিংবা এই জায়গাতে টুপি দেখেন, এই যে দেখেন কত রিয়ার রিয়ার টুপি ভাই, দেখেন টুপি, এই যে দেখেন, এই যে দেখেন কতগুলা টুপি কিন্তু এই জায়গা থেকে একদম গোল্ডের মাধ্যমে পাবো। হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই বাজার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। আজকে কিন্তু আপনাদের মাঝে অসাধারণ একটি সার্ভার নিয়ে এসেছি, যে সার্ভারে আপনারা গান থেকে ধরে টি শার্ট, জুতো এবং কিংবা মাস্ক সবকিছু কিন্তু এই জায়গা থেকে আপনারা একদম গোল্ডের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। এই সার্ভারে যারা যারা খেলতে চান, এই সার্ভারে যারা যারা আইডি খুলতে চান তারা কিন্তু পুরোটা ভিডিও কন্টিনিউ করেন, তাহলে কিন্তু আপনারা খুলতে পারবেন। এই সার্ভারে কীভাবে আইডি খুলবেন এটা কিন্তু আমি ভিডিও শেষে দেখে দেবো। আগে আমি আপনাদের দেখাই এই সার্ভারে কি কি জিনিস ফ্রিতে দেয় এবং কিংবা এই সার্ভারে কি কি জিনিস গোল্ডের মাধ্যমে আপনারা নিতে পারবেন। এখন আমরা কি করব, গোল্ডের মাধ্যমে টোকেনগুলা এই যে দেখাই, ফ্যানগুলো দেখাই, আগে আপনাদেরকে মাস্কগুলা টুপিগুলো দেখাই। যে দেখেন টুপিগুলো দেখেন, এই যে দেখেন কি রিয়ার রিয়ার টুপি ভাই, কি হো গিয়া। দেখেন সবচেয়ে ভালো কিন্তু আমার কাছে এই টুপিটা লাগছে। এই যে এতটুকু আমাদের এই যে M1NX এর যে টুপিটা ভাই, M1NX এর টুপিটা কিন্তু এই জায়গা থেকে একদম গোল্ডের মাধ্যমে দিয়ে দিতেছে, এটা কোনো কথা রে ভাই। এই যে দেখেন M1NX এর টুপিটা এবং কিংবা বিটার আর্মির একটা টুপি কিন্তু গোল্ডের মাধ্যমে নিতে পারবো। এই যে দেখেন এটাও কিন্তু এই জায়গায় আমার ডাউনলোড করা নাই, আপনারা কিছু মনে করেন না। এই যে দেখেন এই চুলটা কিন্তু আপনারা চাইলে একদম গোল্ডের মাধ্যমে নিতে পারবেন। নিচে যেগুলো আছে সেগুলো হলো গিয়ে আপনার ডায়মন্ড দিয়ে নিতে হবে। এখন চশমা দেখাই, এই যে চশমার জায়গায় দেখেন ভাই একটা মাস্ক, অসাধারণ একটি মাস্ক। এই যে দেখেন অসাধারণ একটি মাস্ক। এই যে মাস্কটা কিন্তু আমার কাছে অনেক অনেক ভালো লাগে এবং কি অনেক অনেক পছন্দ হয়। আগে এই জায়গা থেকে আমরা একটা কি করব, এই টুপিটাকে পিঁধে নিয়ে নেওয়ার পরে এই জায়গা থেকে আমরা এই মাস্কটাকে পরে নেব, নিয়ে একটা পার্মানেন্ট ড্রেস আপ বানিয়ে দেখে ড্রেস আপটা কীরকম হয় গোল্ডের মাধ্যমে। আপনারা দেখেন, এই যে দেখেন টুপি, চক আছে, এই যে দেখেন চশমা আছে, সবকিছুই কিন্তু আছে আপনার জায়গায়। আর নিচে যেগুলো আছে এগুলো হলো গিয়ে আপনার এই যে নিচে কিন্তু মাস্ক আছে, এগুলো কিন্তু নিতে চাইলে আপনাদের ডায়মন্ড লাগবে। তাই কি করবো আমরা সাজেস্ট করবো, এই যে দেখেন ফ্রিতে কিন্তু এই জায়গায় আছে, আপনার ফ্রি যেগুলো এগুলো নিয়ে নেবেন। এরপরে আপনার এই জায়গা থেকে ড্রেস দেখাই, ড্রেস টি শার্ট দেখাই। এই যে দেখেন টি শার্ট, বাইরে বাই দেখেন টি শার্ট, দেখেন কতগুলা টি শার্ট একদম গোল্ডের মাধ্যমে। এই যে দেখেন বাহি টি শার্টগুলো দেখতে পাচ্ছেন, টি শার্টগুলো কিন্তু সেই সেই লেভেলের দেখেন বাইরে ভাই। এই সার্ভার যদি আমাদের বাংলাদেশে হতো তাহলে মনে করেন যে যে বেটা গেম না হেলে এ বড় গেম হেলে হইলে এই টি শার্টগুলো নেবার লেগা। এইগুলা কিন্তু আমাদের ওল্ড প্লেয়ার যারা আছে, যারা আগে খেলতো 2017 সালে 16 সালে, ওই সময় কিন্তু এরকম ছিল, আমাদের বাংলাদেশ সার্ভারে কিন্তু এরকম ছিল। এখন আমাদের বাংলাদেশ সার্ভারে যেহেতু ফ্রি ফায়ার ব্যান, তাই জন্য এগুলো তুলে নিয়েছে আর কি। কি আর কম, ওই যে দেখেন এই যে এই টি শার্টটা কিন্তু অনেক ভালো লাগে। এখন আপনাদেরকে ফ্যানগুলো দেখাই, এই যে দেখেন ফ্যানগুলো দেখলে তো আপনার মাথা ঘুরাইবো। দেখেন কত rare rare pant pant pant, দেখেন বাইরে ভাই প্যান্টগুলো দেখছেন, অসাধারণ অসাধারণ জুস। এই যে দেখেন এমন এনএক্স যে ফ্যানগুলো পিনতেন, এই যে দেখেন এমন এনএক্স কিন্তু এই ফ্যানটা পিনতে, এই ফ্যানটা পিনতে কিন্তু এমন এনএক্স সবসময় খেলে এবং কিবা ভিডিও বানায়, এবং কিবা এমন এনএক্স এর কিন্তু টুপিটাও আছে, শুধু টি শার্টটা নিয়ে থাকলে কিন্তু আমি এমন এনএক্স এর গেট আপটা নিলাম হইলে দেখালাম হইলে শুধু টি শার্টটার জন্য আর কি। যে দেখেন এমন এনএক্স এর যতগুলো ফ্যান আছে সবগুলো ফ্যান কিন্তু এই জায়গায় গোল্ডের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন গোল্ডের মাধ্যমে এতটুকু, আর নিচে যেগুলো আছে এগুলো যদি নিতে চান তাহলে কিন্তু অবশ্যই এই জায়গা থেকে ডায়মন্ড লাগবে, ডায়মন্ড। তাই আমি কি করব, এত নিচে যাব না, শুধু গোল্ডের মাধ্যমে যে যে জিনিসগুলো এটা দেখাবো। এখন জুতোর দিকে যাই, আমরা জুতো দেখি এই জায়গা থেকে। দেখেন জুতো কিন্তু অনেক সাদা সাদা জুতো, অনেক ধরনের জুতো কিন্তু এই জায়গায় আছে যে জায়গাতে আপনাদেরকে। আর নিচে এগুলো কিন্তু ডায়মন্ডে নিতে হবে, এই যে এইগুলো তো ডায়মন্ডে। এখন দেখাবো আপনাদেরকে ম্যাজিক কিউব, এই সার্ভারে ম্যাজিক কিউবে কি কি জিনিস চলে ওই পুনে। ওই যে দেখেন ভাই ম্যাজিক কিউবে চলে, এই যে দেখতে পাচ্ছেন <laughs> ভাই দেখেন এই একটা স্ক্রিনে যে দেখেন কত রিয়ার রিয়ার, আমার সবগুলো ডাউনলোড করে নেই, ডাউনলোড ছাড়া যেগুলো আছে এগুলো দেখেন কত, দেখেন কত রিয়ার রিয়ার যে গানগুলো ভাই দেখেন রিয়ার রিয়ার। এই যে এমটিভির এই স্ক্রিনটা আমার কাছে সেই লাগে, অস্থির অস্থির। এই যে দেখেন কত রিয়ার রিয়ার গানের স্ক্রিনগুলো ম্যাজিক কিউবে দিয়ে রাখছে, আমাদের বাংলাদেশ সার্ভারে দিত না জীবনও ভাই, কি কমু। আমাদের বাংলাদেশ সার্ভারে তো ফ্রি ফায়ার আনবেন হইতেছে, তাও দেয় না কেন ভাই, এটা কোন কথা? আনবেন হওয়া উচিত তো হিসাবে গেরিনা আমাদেরকে অনেক কিছু দিতে পারে। এই যে দেখেন কত রিয়ার রিয়ার জিনিসগুলো এই জায়গায় কিন্তু ফ্রি দিতে এবং কিবা ম্যাজিক কিউবে দিয়ে থাকে, এবং কিবা বাউচার পয়েন্টে বাউচার টোকেনে দেখেন কত জিনিস। এই যে দেখেন বাউচার টোকেনে বাইরে ভাই কি কম, ওই জায়গায় কিন্তু ড্রেস আপ আমরা দেখে শেষ করতে পারবো না, এত এত ড্রেস আপ দিয়ে রাখছে বাউচার টোকেনটা। এই যে দেখেন এই জায়গায় এই দেখেন বাইরে ভাই বাউচার টোকেনের যে ড্রেস আপগুলো এগুলো দেখায় আমি আপনাদেরকে, দেখে আপনাদের মাথা ঘুরাবে, মাথা মাথা। এখন যাক এগুলো আর দেখায় লাভ নেই, এখন দেখায় আপনাদেরকে ফ্রিতে কি কি জিনিস দিই, ফ্রিতে কি কি জিনিস দিই সার্ভারটা কিন্তু দেখা যাবো। এখন আমি আপনাদেরকে আমার এখানে কিন্তু নেট অনেক স্লো এবং এবার ডিস্টার্ব করে, তাই জন্য কিন্তু একটু অনেক ডিস্টার্ব হতে পারে। যে দেখেন M4 এর যে স্ক্রিনটা ভাই দেখেন আমার ডাউনলোড করে নাই, আসলে আমি তো এই সার্ভার সবসময় খেলি না, তাই জন্য এগুলো আমার ডাউনলোড করে নাই। যদি খেলতাম তাহলে কিন্তু অবশ্যই থাকলে। এই যে দেখেন M4 এই স্ক্রিনটা কিন্তু একদম ফ্রিতে দিয়ে দিবে ভাই, দেখছেন M4 স্ক্রিনটা কিন্তু অস্থির, আমার কাছে কিন্তু সেই লাগবে, আপনাদের কাছে কীরকম লাগবে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। এরপরে এই জায়গায় কিন্তু একটা মেশিন গান, এই যে দেখেন এই জায়গায় কিন্তু একটা মেশিন গানের স্কিন আছে। থাক, এতগুলো ডাউনলোড করা সম্ভব না, তাহলে এতগুলো ডাউনলোড করে করে যদি ভিডিও বানাই তাহলে কিন্তু অনেক সময় লেগে যাবে। এই যে দেখেন এটা যেমন দেখা যেতেছে যায় একটা ফুকি একবার হাড়ি হাড়ি মরতেছে, আর হ্যাঁ ফুকি মিলে গুতা মারছে উকুর দা, আর হেতে যে বুকুর দা ডুবা যে হরেছে, বুঝছেন ভাই? এটা কিন্তু এরকম টাইপের আমার কাছে লাগে, আপনাদের কাছে কিরকম লাগে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। দেখেন এটা কোনো কথা রে ভাই। এখন আমরা একটু নিচের দিকে যাই দেখি আরো কি কি আছে। এই জায়গায় নেটের ডিস্টার্বের কারণে কিন্তু আপনাদেরকে একটু স্লোভাবে দেখাইতেছি, কিছু মনে করেন না। এটা বাইরের সার্ভারে যেহেতু একটু অনেক ডিস্টার্ব হবে। এই জায়গায় কিন্তু আরো জিনিস আইতেছে, এটা একটা ভিডিও ইউটিউবে, এটা দেখাবার কোনো প্রয়োজন নেই, পরে কপিরাইট আসতে পারে, তাই এটা দেখলাম না। এই জায়গা থেকে আরো জিনিস আছে, দেখেন নেট ডিস্টার্ব করে ভাই। এটা কি, এটা কি FF token ভাই? FF token দিয়ে কি করে রে ভাই রে ভাই? FF token মনে এখন নাই, আগে মনে ছিল যে বলা ওল্ড পিক আছিল, ওল্ড পিলার আছিল, তারা বলতে পারবে এই FF token মানে কি। FF token আমার জানা মতো নেই এখনো। আমি তো গেম খেলছি, ডাউনলোড দিছি অনেক, প্রায় এক বছরের কাছাকাছি হয়ে যাবে, কিন্তু FF token এখনো দেখি নাই আমি। আর একটু নিচের দিকে আসলে এই জায়গায় কিন্তু আমার লগ ইন করার মাধ্যমে অনেক কিছু দিয়ে থাকে, এই যে দেখেন। আর একটু নিচের দিকে যাই, এই জায়গায় মানে FF token দিয়ে মানে এইগুলো নেওয়া যাবে, এই যে এইগুলা, এই যেগুলা। এখানে কি কি আছে, এই জায়গা থেকে একটা বান্ডেল আছে, এবং কিবা বান্ডেল তো দেখাই না ভাই, কি কমু। আচ্ছা দেখো অসুবিধা নেই, আরো দেখাই, আরো জিনিস কিন্তু ফ্রিতে আছে। এই যে দেখেন এই জায়গায় যদি আপনারা গেম খেলে 20 লেভেল করেন, এই যে দেখেন 10 লেভেলে 10টা টোকেন পাবেন, এবং কিবা প্রত্যেকটা লেভেলে কি কি জিনিস দিবে, যে দেখেন এই জায়গায় 20 লেভেল করলে কিন্তু এই জায়গা থেকে এই যে মহিলা বান্ডেলটা দেখেন, মহিলা বান্ডেলটা আপনি এই জায়গা থেকে পেয়ে যাবেন। ডাউনলোড করার অসুবিধা নেই, ডাউনলোড করে নেব, মাত্র 30 সেকেন্ড লাগবে ডাউনলোড হতে। এই পাকটা ডাউনলোড হোক, আমরা অন্য কিছু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন আর ক্যারেক্টার স্কেলও কিন্তু এই জায়গায় দিবে, এবং কিবা আরো জিনিস আছে কিন্তু নিচের দিকে। এই যে দেখেন এই বান্ডেলটা কিন্তু 20 লেভেল যদি আপনারা খেলে খেলে করেন তাহলে এই বান্ডেলটা একদম ফ্রিতে পেয়ে যাবেন। মাত্র 20 লেভেল হলে কিন্তু এটা পেয়ে যাবেন। আর 20 লেভেল করতে কিন্তু বেশি সময় লাগে না, প্রথম প্রথমে কিন্তু কোনো সময় লাগে না, খালি আপনি খেলবেন ম্যাচ লেভেল পাস হবে। এই যে একটু নিচের দিকে যাই দেখে আরো কি কি চলে ফ্রিতে। এই যে দেখেন কতগুলো টোকেন কিন্তু এই জায়গায় লগ ইন করার মাধ্যমে কিন্তু দিয়ে দেবে। যে দেখেন কতগুলো বাউচার, ডায়মন্ড টোকেন এবং কিংবা গোল্ড টোকেন। ভাই রে ভাই, এই সার্ভার কি রে ভাই, এটা একদম মাথা নষ্ট করা সার্ভার রে ভাই। দেখেন আমি শুধু আপনাদেরকে দেখাই, এই জায়গায় তো আমার ফ্রিতে দিয়ে দিছে, আমি কোনো খেলি টেলি না। এরপরে দেখেন একের স্কিন টিস্কিন দেখেন কত কিছু একে এই যে আরে ভাই দেখেন কতগুলো জিনিস দিয়ে দিল। খেলি না এই সার্ভার, আর যে সার্ভারে খেলি বাংলাদেশ সার্ভারে, এই সার্ভারে কিস্তি দেয় না, হুদা আগের ঠ্যাং আর বগার ঠ্যাং যেগুলো দেয় এইগুলা ফ্রিতে, এই সার্ভারে ফ্রিতে দেয়। এই সার্ভারে যেই ড্রেস আপগুলো আমি আপনাদেরকে দেখাই, এই যে যে ড্রেস আপগুলো এই সার্ভারে আপনারা গোল্ডের মাধ্যমে নিতে পারবেন, এই ড্রেস আপগুলো যদি আমরা বাংলাদেশ সার্ভারে নিতে চান তাহলে কিন্তু হাজার হাজার ডায়মন্ড লেগে যাবে, হাজার হাজার ডায়মন্ড, হাজার হাজার ডায়মন্ড দিয়ে পান কিনা সন্দেহ আছে। এই যে দেখেন এই মাস্কটা কিন্তু নিতে গেলে প্রায় 1000 ডায়মন্ড লাগবে। গেমিংটা তো মনে করেন যে আমাদের বাঙালিরা যেভাবে বাজ দিতে পারে এইভাবে বাজ দিয়েছিল আজকের ভিডিও। আর একটা কথা হলো এই সার্ভার আপনি কীভাবে আইডি খুলবেন এটা দেখে দিই। সেটিংসে ক্লিক করবেন, সেটিংসে ক্লিক করবেন, এই যে দেখতে পাচ্ছেন ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজে ক্লিক করার পর আপনি এই জায়গা থেকে চাইনা, যে দেখেন চাইনা, এই যে চাইনাতে ক্লিক করে ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করার পর আপনার যে ফ্রি ফায়ার আইডিটা লগ ইন আছে, ফ্রি ফায়ার আইডিটা লগ আউট করে নতুন একটা জিমেল দিয়ে আবার যদি নতুন করে আপনারা একটা আমি আপনাদেরকে বোঝাই, ভালো করে বোঝাই দিই। এভাবে লগ আউট করবেন নি, এই যে এই জায়গা থেকে চাইনা সিলেক্ট করে দিবেন। চাইনা সিলেক্ট করার পর ওকেতে দিবেন। দেওয়ার পর এই জায়গা থেকে আপনাদের যে ফ্রি ফায়ার এখন লগ ইন আছে এটাকে লগ আউট করে দিবেন। লগ আউট করার পর নতুন একটা জিমেল, যে জিমেল এখনো কোনো অ্যাকাউন্ট এখন খোলা হয় নাই, ওই জিমেলটা দিয়ে যদি লগ ইন করেন তাহলে কিন্তু আপনাদেরকে চাইনা সার্ভারে নিয়ে যাবে, বাংলাদেশ সার্ভার আইডি খোলা হবে না। এই জায়গায় যে ল্যাঙ্গুয়েজ দিয়ে রাখবেন এই ল্যাঙ্গুয়েজে কিন্তু আপনাকে সার্ভার খুলে দিবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি না বুঝেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, পরের ভিডিওতে আমি দেখাই দিব কিভাবে খুলতে হয়।